হ্যাঁ, এই টিমের প্রথম প্রশ্ন, কঠিনীভবন কাকে বলে?
আমি বলে আমি বলে এই ছুরিটা তুই আগে পার।
আমি পারবো। এটা যেসব যেসব তরল পদার্থ তাপ বর্জন করে কঠিনে পরিণত হয় তাদেরকে কঠিনীভবন বলে।
ওরম সেই প্রক্রিয়াটাকে, ঠিক আছে, প্লাস পাস।
সেই প্রক্রিয়াকে
তাহলে তরল পদার্থ কি করলে কঠিনে পরিণত হয়?
তাপ বর্জন করে।
তাপ বর্জন করলে। বি টিমের ফার্স্ট কোশ্চেন, এই বলো বি টিম।
লাফিয়ে বেশি আমি বলবি। এই দুটো একটু উত্তর দিল না।
চুপ করে থাক।
একটাও দিইনি। সেটাই তো বললাম।
অপূর্বতা মনে হয় এক দিয়েছে।
উকো করেছে। আমি তো পারতাম, আমি দিতেই চাইছে না।
এই কথা বলবি না।
এইবার দিতে হবে, ডিসকাস করে সবাই।
বস্তুর উষ্ণতা বাড়াতে প্রয়োজনীয় তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? বল।
তরলের প্রকৃতি না
হচ্ছে না।
ওরা আরেকবার বলো।
বস্তু
বস্তুর উষ্ণতা বাড়াতে প্রয়োজনীয় তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে?
বস্তুর ভর,
হ্যাঁ
বস্তুর উপাদান।
হ্যাঁ,
ওরা বস্তুর ভর, বস্তুর উপাদান, আর একটা হলো বস্তুর
বস্তুর বস্তুর
তাই তো
উষ্ণতা
উষ্ণতার পরিমাণ।
উষ্ণতা বৃদ্ধির পরিমাণ, ঠিক আছে।
পরিমাণ।
পাঁচ পাঁচ
একবারে বলতে হবে অ্যান্সার, এইভাবে বললে তো হবে না। তারপর বলো, আপেক্ষিক তাপ কাকে বলে? পাস।
না না
পাঁচ করবো।
বলো তাড়াতাড়ি।
তরল পদার্থ তাপ তরল পদার্থ তাপ বর্জন করে এক এক জায়গা থেকে অন্য জায়গায়।
হচ্ছে না,
ওদা বল বল।
আমি বলছি ম্যাম, এদিকে এদিকে আমি বলবো।
বল।
আমি তো জানি যে যে মানে যে তরল পদার্থ
আরে এত
তরল পদার্থের কথা এখানে হবে না আপেক্ষিক তাপে। বলো।
জিরো।
হ্যাঁ,
এক গ্রাম ভরের এক গ্রাম ভরের এক গ্রাম
ওটা মনে হচ্ছে
আর চান্স দেওয়া যাবে?
বলবো, কোনো বস্তুর উষ্ণতা এক গ্রাম ভরের উষ্ণতা বাড়াতে এক গ্রাম ভরের
এক গ্রাম ভরের উষ্ণতা বাড়াতে এক ডিগ্রি সেলসিয়াস।
ওদের কিন্তু হচ্ছে না, ওটা আমার ওদের অনেক সময় দেওয়া হয়ে গেছে।
কোনো কোনো বস্তুর
ঠিক আছে, ছেড়ে দাও, এটা এই প্রশ্নটা কারো কেউ পাবে না।
হয়ে গেছে টাইম। ওই নাম্বারে কাউকে দিলাম না।
হয়ে গেছে, টাইম আপ। হ্যাঁ, এটা এটা জিরো, দুজনেরই জিরো, দুই টিমেরই জিরো হবে এটা, কেউ
দশজন বলে।
তাহলে এটা বোনাস পেয়েছিল তাই না?
পারিসনি। হ্যাঁ,
বোনাসের কোনো জিরো
না, বোনাসে জিরো দিতে হবে না। তারপরে বলো, পদার্থের অবস্থার পরিবর্তন কাকে বলে?
ধরে একটাও পারিনি। তো
পদার্থের অবস্থার পরিবর্তন কাকে বলে?
আমি বলছি, তাপ প্রয়োগ বা নিষ্কাশনের ফলে বস্তু এক জায়গা থেকে অপর জায়গায় রূপান্তরিত হওয়াকেই রূপান্তরিত হওয়াকেই
হ্যাঁ হ্যাঁ, এক অবস্থা থেকে অন্য অবস্থায়। হ্যাঁ, স্পেসিফিকভাবে নির্দিষ্ট করে অ্যান্সার দিতে পারছি না, একটু এদিক ওদিক হচ্ছে সবার, আবার ভালো করে দিতে হবে।
ঠিক হয়েছে ওদের?
হ্যাঁ, হয়েছে। আপেক্ষিক তাপের একক।
আমি বল আপেক্ষিক তাপের একক সিজিএস পদ্ধতিতে সিজিএস পদ্ধতিতে
হুম, কি সিজিএস?
কেলভিন, না না, এসআই পদ্ধতিতে কেলভিন পার কে
এটা আমি বলি।
অনেক।
হ্যাঁ, আরে চিল্লা চিল্লি করলে কি আর কাজ হয়?
এসআই পদ্ধতিতে জুল পার কেজি কেলভিন, আর সিজিএস পদ্ধতিতে calorie per gram degree Celsius.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর একটু ভালো করে পড়তে হবে। গলন কাকে বলে?
বল
এ টিম।
পারবি? কঠিন পদার্থ তাপ বর্জন করে যখন তরলে পরিণত হয় সেই ঘটনাকে গলন বলা হয়।
হুম, কঠিন পদার্থ বল।
বল।
তাপ গ্রহণ করে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক
যখন তরলে পরিণত হচ্ছে, তাই না? তরল অবস্থায় পরিণত হচ্ছে, সেই পরিণত হওয়ার যে ঘটনা সেটাকেই বলা হয় গলনাঙ্ক। এবার বলো, বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো?
ও কে বলি যে কোশ্চেনটা লেখালে।
না, এটা লেখাইনি আজকে।
আগে লিখেছে।
আজকে লিখেছি পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম।
আমিও পারবো এটা।
দাঁড়া,
বল।
কি বললে?
ও দা, প্রশ্নটা একবার কি বলছো?
বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো?
ও দাদা, ও দাদা, এদের ভৌত বিজ্ঞান যেগুলো ধরছিল আমিও পারতাম।
হুম, তো
বেশিরভাগটা
তা বস্তুর
হবে না।
হবে না।
প্রশ্নটা একবার আরেকবার বলুন।
বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো? বোনাস কোশ্চেন হচ্ছে এটা তোদের, পারবি না। দুজন ওই এদের জিরো করে দাও, বি টিম জিরো। এ টিমের কোশ্চেন।
ওরা কি বোনাস পেয়ে যায়?
না পারিনি।
তো দুই টিমে তো জিরো হবে।
না না, বোনাস আছে, জিরো হবে না।
না, বোনাস যারা তাদের তো।
ওদের প্রশ্ন ছিল,
আবার আমাদের কিছু হবে না, শূন্য হবে না, বাদ হবে না।
আচ্ছা, তারপরে
ঠিক আছে।
বাষ্পায়নের হার কোন কোন বিষয়ের উপর নির্ভর করে?
ও দাদা, তুমি ওই যেটা পাঁচ সেটা উত্তর বলে দিচ্ছ না?
বাষ্পায়নের হার।
ঠিক আছে, সে বলে দেবো। ঠিক আছে, বাষ্পায়নের হার কোন কোন বিষয়ের উপর নির্ভর করে?
মানে বাষ্পায়ন কাকে বলে সেটা বলবো তো?
হ্যাঁ, না না, বাষ্পায়নের হার কোন কোন বিষয়ের উপর নির্ভর করে?
ও আচ্ছা,
বস্তুর উষ্ণতা, বস্তুর উষ্ণতা বৃদ্ধির পরিমাণ আর হচ্ছে চাপ।
বাষ্পায়ন কার হয়?
তরল।
তরলের হয়, তাহলে তরলের গুলো বলতে হবে। তরলের কোন?
বলবো।
চুপ কর, ওরা যখন পারবে।
আমি বলবো তরলের। এই অনুষ্কা, তো এতক্ষণ কটা প্রশ্ন ধরেছে?
গুল গুলিছে নাকি কেউ? তরলের উপরিস্থলে আহ, উত্তপ্তের ফলে বাষ্পায়ন হয়। আহ,
ও দাদা, এটা ভুলে গেছে।
বলো বলবো, তরল তাপ শোষণ করে বা
ওটা ভুলে।
আরে।
ও, তরলের প্রকৃতি
বায়ুর
হ্যাঁ,
আর তরলের উপত্যকার
ওপর তলের।
উপর তলের হচ্ছে ওটা কি যেন ছিল মনে নেই।
উপরতলের উষ্ণতা।
উপরতলের উষ্ণতা।
উপর তলের।
আর আর একটা বায়ুর চলন।
হচ্ছে না তো, তোদেরও হলো না, ওদেরও হলো না।
ও বায়ুর চলন।
প্রশ্নটা কাদের ছিল?
আমাদের আমাদের।
এটিএমের।
জিরো।
আচ্ছা।